বন্ধুরা, ফুলকপি তো খুব সহজে পাওয়া যায়, আর আমরা ফুলকপি এনে ফুলকপির ডাঁট পাতাগুলো ফেলে দিই, কিন্তু আজকে আমি ফুলকপি রান্না করব না, ফুলকপির ডাটা ও পাতা রান্না করব। আর আজকে খুব সাধারণভাবে রান্না করছি, এইভাবে রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগবে। প্রথমে ফুলকপির পাতাগুলো এইভাবে আমি বেছে নেব। দেখো, এইভাবে ডাটাটা রেখে দেবো আর শুধু পাতাগুলো নেব। আর কচি ডাটাটা আমি উপর থেকে কিন্তু এইভাবে ছিঁড়ে নিলাম। এইভাবে সব পাতাগুলো নিতে হবে, আর যেই পাতাগুলো একটু শক্ত হয়ে গিয়েছে সেই পাতাগুলো আমি ফেলে দিয়েছি। প্রথমে ফুলকপি পাতাটা করব, এরপরে ফুলকপির ডাঁটটা রান্না করব। পাতা ও ডাঁট একসাথে রান্না করতে অনেক সময় লাগবে। ফুলকপি পাতাগুলো আমি ধুয়ে এনেছি। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এই জায়গায় আমি 1 চামচ লবণ নিয়েছি। এই লবণটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে যে ফুলকপির পাতাগুলো আমি ধুয়ে এনেছিলাম এর মধ্যে দেখো নিয়ে নিলাম। এইভাবে জল ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু ঢাকা দেবো না, কারণ ফুলকপি পাতার এই সবুজ কালারটা ঠিক রেখে 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেব। খুব বেশি কিন্তু ভাপাতে হবে না, আর ঢাকা দিলে ফুলকপি পাতার এই সবুজ কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখানে 4 মিনিট ভাপিয়ে নিয়েছি। দেখো সবুজ পাতার কালার কিন্তু সবুজই আছে। এবার একটা ছাঁকনি দিয়ে এভাবে আমি তুলে নিলাম। এভাবে জলটা ভালো করে ছেঁকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এই ফুলকপির পাতাগুলো একটু ঠান্ডা করে নেব। এদিকে আবার কড়াইটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিলাম। এবার এর মধ্যে 2 চামচ সর্ষের তেল নিলাম। ফুলকপির পাতাটা রান্না করতে গেলে কিন্তু সর্ষের তেল ছাড়া অন্য তেল দিয়ে রান্না করলে ততটা ভালো লাগবে না। এখানে তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা দিলাম। আর এর অন্য ভিডিওতে তোমাদের বলেছি কিন্তু এই লঙ্কাগুলো আমার বাড়ির গাছের, আমি এইভাবে শুকিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি 1 চামচ কালো জিরা দিলাম। একটু কালো জিরার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমাদের এই শীতের দিনে কালো জিরা রসুন বাটা খেলেও কিন্তু ঠান্ডা অনেকটাই উপকার হয়। এবার এর মধ্যে আমি 10 থেকে 12 কোয়া রসুন দিয়েছি। এই রসুনটা একটু বেশি দিয়েছি। রসুন, কালো জিরা ও লঙ্কাটা আমি এখন 1 থেকে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভেজে নিয়েছি। আর এদিকে পাতার থেকে ভালো করে জলটা কিন্তু নিগড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে পাতাটা নিয়ে নিলাম। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। অবশ্য পুরো রান্নার লবণটা কিন্তু এখন আমি নিয়ে নিলাম। এখন সব কিছু এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর হলুদ দেবো না কিন্তু, 2 থেকে 3 মিনিট রান্না করে তারপর হলুদ দেবো, কারণ হলুদ দিলে কিন্তু এটা ভাজার কালার একটা চলে আসে, আর এর মধ্যে প্রচুর জল আছে, তাই 3 মিনিট এইভাবেই রান্না করে নিতে হবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এর সাথে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। আমি শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা মিশিয়ে নিয়েছি, ইচ্ছে করলে তোমরা শুকনো লঙ্কা দিয়েও করে নিতে পারো। এবার এর মধ্যে আমি প্রয়োজন মতো হলুদ নিলাম। 3 মিনিট করার পর জলটা যখন টেনে নিয়েছে তখনই এর মধ্যে হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে এখন কিন্তু রান্না করতে হবে, না নিচে দিয়ে কড়াইতে লেগে যেতে পারে, আর কড়াইতে লেগে গেলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। এখন আরও 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে এইভাবে রান্না করে নেব।
আমরা বাড়িতে যখন ফুলকপি আনি, ফুলকপির পাতাটা কিন্তু ফেলে না দিয়ে এইভাবে রান্না করতে পারো। এইভাবে রান্না করলে গরম ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। আর সকালবেলা বলবে এইভাবেই রান্না করার জন্য, যে একবার খাবে সে কিন্তু বারবার বলবে। ফুলকপির পাতার থেকে দেখো পুরো জলটা কিন্তু টেনে নিয়েছে। এবার এখানে ফুলকপির পাতাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিলাম। এবার এই ফুলকপির পাতাগুলো তোমরা ইচ্ছা করলে মিক্সচারেও কিন্তু বাটতে পারো, কিন্তু মিক্সচারে বাটলে কিন্তু একটুও জল দেবে না, জল ছাড়া একদম বেটে নেবে মিহি করে। আমি আজকে পাটায় বাটবো, কারণ মিক্সচারে বাটতে গেলে কিন্তু এত শুকনো বাটা যায় না, তাই পাটার মধ্যে একদম মিহি করে বেটে নেবো। যতটা পারবে একদম মিহি বাটবে। এখানে কথা বলতে বলতে ফুলকপির পাতাগুলো বাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
এই একটি বাটা দিয়ে সকালে গরম ভাত কিন্তু দুর্দান্ত লাগবে। এবার চলো ডাটাটা রান্না করব। বন্ধুরা, ঘরে আমার আরও দুটো ফুলকপি এরকম ডাটা রেখে দিয়েছিলাম, একসাথে অনেকটা ডাটা হলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। মোট তিনটে ফুলকপির ডাটা আমি একসাথে নিয়ে নিয়েছি। এরপর দেখো এই মোটা অংশটা নিয়ে নেবো, এর ভেতরে কিন্তু কচি থাকে, এর ভেতরের অংশটা কিন্তু এইভাবেই নিয়ে নিতে হবে।
যে ডাটাগুলো বড় বড় আছে সেই ডাটাগুলো আমি মাঝখান থেকে এভাবে কেটে নিলাম, কারণ খুব বেশি বড় ডাটা কিন্তু ভালো লাগে না। এভাবে সব ডাটাগুলো এক সাইজ হলে দেখতেও খুব ভালো লাগবে। এরপরে এখানে এই দেখো এই মোটা অংশটা, এই দেখো এইভাবে আমি পরিষ্কার করে নেব, মানে এর ভেতরে যে কচি অংশটা আছে সেই অংশটাই শুধু নিয়ে নেব। আর এটা খেতে খুব মিষ্টি লাগে। আগে যখন আমার মারা রান্না করতো তখন এটা কিন্তু আগে রেখে দিত। এই রান্নাটা কিন্তু আমার মার থেকে শেখা, তাই ভাবলাম আজকে তোমাদের সাথেও শেয়ার করি। আর এইভাবে রান্না করলে গরম ভাত বা রুটি দুটোর সাথে দুর্দান্ত লাগে। এখানে ডাটাগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি সিম নিয়ে নিলাম। সিমের দুই পাশটা এভাবে কেটে এর আঁশটা ফেলে দিলাম। আর আমি সিম মানে শীতের যে সবজিগুলি পাওয়া যায় সেই সবজিগুলি কিন্তু নিতে হবে। আমি এখানে সিম, আলু, তারপরে গাজর, বেগুন নিয়েছি। আর তোমাদের পছন্দ মতো তোমরা সবজি নিয়ে নিতে পারো। আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুনটাও কিন্তু ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে একটা গাজর নিয়েছি, গাজরটা এইভাবে লম্বা লম্বি করে কেটে নিলাম। এরকম কালারফুল সবজি হলে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এর সাথে নিয়েছি একটা টমেটো। এবার সবজিগুলো ধুয়ে নিয়ে আসবো। এবার ফুলকপির ডাঁটাগুলো এইভাবে থেতো করে নেব। এইভাবে থেতো করে নিলে রান্নার পর খেতে বেশি ভালো লাগে, আর আস্ত ডাঁটা থাকলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। আমি শিলনোড়ার মধ্যে থেতো করে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো মানে প্রয়োজন মতো থেতো করে নিও। এখানে কথা বলতে বলতে ডাঁটাগুলো সব থেতো করা হয়ে গিয়েছে। এবার চলো মূল রান্নায় যাই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে, কারণ সাদা তেল দিয়ে ততটা ভালো লাগবে না। তেলটা গরম করে নিয়েছে। এবার প্রথমে এখানে আমি আলু কেটে দিয়ে দিলাম, কারণ আলুটা ভাজতে একটু সময় লাগে আর আলু সেদ্ধ হতেও কিন্তু একটু সময় লাগে। এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ দিলাম।
এখন লবণটা আলুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে 3 থেকে 4 মিনিট ভাজতে হবে। এখানে লবণটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 3 মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিলাম। আর আলুটা কিন্তু এখানে হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই জায়গায় তেল আছে, তাই আলাদা করে কিন্তু তেল দেবো না, ইচ্ছে করলে আলুটা তোমরা নামিয়েও নিতে পারো। এবার এই জায়গায় পাঁচফোড়ন সম্বাদ দিলাম, এর সাথে আমি একটা শুকনো লঙ্কা সম্বাদ দিয়েছি। 1 সেকেন্ড ভেজে নেব। 1 সেকেন্ড ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে এই জায়গায় বেগুন দিলাম, তোমরা ইচ্ছে করলে কিন্তু আলাদাও ভাজতে পারো, কিন্তু খুব অল্প তেল মশলায় করবো, তাই আমি আলাদা ভাজিনি। এইভাবে ভাজলেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এর সাথে গাজর কুচি নিয়ে নিলাম, সিম নিয়ে নিয়েছি। এই সবজিগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তাই একসাথে নিয়েছি। আর নিয়ে নিলাম ডাটাগুলো, মানে ফুলকপির ডাটা যে থেতো করে রেখেছিলাম, ফুলকপির ডাটাগুলো এর সাথে নিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তোমাদের প্রথমেই বলেছি খুব অল্প তেল মশলায় করবো, তাই আলাদা ভাজিনি। তোমরা ইচ্ছে করলে একটা একটা করে আলাদাও ভেজে নিতে পারো। এবার এই জায়গায় সামান্য একটু জল দিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে ততটা ভালো লাগবে না। এখন মিডিয়াম টু লো আগুনে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। আর এইভাবে রান্না করলে ভাত বা রুটি দুটোর সাথে দারুণ লাগে। এখানে দেখো কালারফুল সবজি, বাচ্চারা খেতে চায় না, এইভাবে রান্না করে দেবে, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। আর এর ঝাল মিষ্টি একটু টক, মানে তিনটেই সমান হবে, খেতে দুর্দান্ত লাগবে। এগুলো সব নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 4 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে সবজিগুলো হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নেব। আর পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম আগুনে করতে হবে, তাহলে সবজিগুলো কিন্তু অল্প তেলে খুব সুন্দর গলবে। এবার এখানে একটা কাঁচা টমেটো দিয়েছি, ইচ্ছে করলে তোমরা স্কিপ করতে পারো। প্রথমে বলেছি ঝাল মিষ্টি টক তিনটেই সমান হবে। টমেটোটা তোমরা ভাবছো আগে দিইনি কেন, আগে দিলে একদম গলে যেত, তখন খেতে ভালো লাগতো না। তাই সবজিটা হাফে বেশি সেদ্ধ হওয়ার পর আমি টমেটোটা দিলাম। টমেটোটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরা কিন্তু খেয়াল করেছো আমি লঙ্কা দিইনি। এবার 3টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে আবার আমি সামান্য একটু লবণ দিলাম, কারণ লবণটা প্রথম অল্প দিয়েছিলাম, অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী নেবে। এবার প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা কিন্তু পরেই দিতে হবে, আগে দিলে সবজিগুলো কিন্তু ভালো সেদ্ধ হবে না। এখন আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আর 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট রান্না করে নিয়েছি। দেখো সবজির কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না? আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। এবার এই জায়গায় একটু উষ্ণ গরম জল দিলাম। অবশ্যই তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিতে, ঠান্ডা জল দিলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে না আর শক্ত থাকবে, তখন খেতে ভালো লাগবে না। গরম জল দিলে কিন্তু সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। এবার এর সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। আর এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে।
4 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো সবজিটা কিন্তু হয়ে গিয়েছে আর অনেকটা মজে গিয়েছে। এখনও কিন্তু হালকা জল ভাব রয়েছে, এই পুরো জলটা কিন্তু আমি টানিয়ে নেব। আর এরকম জল ভাব থাকলে কিন্তু এই সবজিটা খেতে ততটা ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি সামান্য একটু মিষ্টি দিলাম, যেহেতু নিরামিষ রান্না করছি আর সবজির মধ্যে একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন চিনিটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেবো, তাহলে মিষ্টিটা কিন্তু পুরো সবজির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। দেখো প্রথমেই বলেছিলাম ঝাল, মিষ্টি, টক তিনটেই কিন্তু সমান হবে, মানে একটা টমেটো দেওয়াতে টকটা কিন্তু এ জায়গায় ব্যালেন্স হয়ে যাবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আরও 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেব। 3 মিনিট পর চলে আসলাম, এখানে সবজিটা হয়ে গিয়েছে। এবার এর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, যেহেতু শীতের দিন ধনেপাতা কিন্তু খুব সহজেই পাওয়া যায়। আর যারা ধনেপাতা পছন্দ করে না তারা ধনেপাতাটা কিন্তু স্কিপ করতে পারো। এখন ধনেপাতাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর উনানে আগুনটা বন্ধ করে দিয়েছে, কারণ ধনেপাতা দিয়ে জাল দিলে ধনেপাতার গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখন আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 1 মিনিট পর একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। আর এটা গরম ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে।